আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাড়ি ঘর অথবা দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার গজাল। এটা দেয়া বাড়ি অথবা দোকানপাট, হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠান, কারখানা আপনারা এটা দিয়া বন্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে বড় সাইজ। আপনাদের সুবিধার্থে আমি মাপ দিয়ে দেখাইতেছি। এই দেখেন, এটা হচ্ছে 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে একটু বেশি। এটা হচ্ছে 15 ইঞ্চি, আর এটা হচ্ছে 8 ইঞ্চি, আর এটা হচ্ছে 6.5 ইঞ্চি, এটাও 6.5 ইঞ্চি। এটা হচ্ছে চিকন আর এটা হচ্ছে মোটা। আর এই একটা আছে, এটা হচ্ছে 5.5 ইঞ্চি, আর এই একটা হচ্ছে এটা 4.5 ইঞ্চি। আবার সবচেয়ে বেশি চলে এটা, যে আপনাদের সুবিধার্থে আমি কাইটা দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আজকে এরকম 40টা বান্ডিল হয়, এরকম 3 বান্ডিল অর্ডার পাইছি আপনাদের দোয়া, আল্লাহ রহমতে। যদি কাহারও লাগে আপনারা পাইকারি খুচরা আমার থেকে নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, 40 পিসের বান্ডিল থাকে, 100 পিসের বান্ডিল থাকে। সবচেয়ে বেশি এটা চলে। আরবি হরফ লেখা আছে। আপনাদের যদি কারো লাগে আপনারা এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে 4 ইঞ্চি। এই যেরকম 3 বান্ডিল, অলরেডি 2 বান্ডিল পাঠাই দিছি, আর এক বান্ডিল এখন দিয়ে দিব। যদি আপনাদের কারো লাগে আপনারা খুচরা পাইকারি উভয়টাই আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও মুদাব্বিরের যত রকমের মালামাল A to Z আমার কাছে পাবেন। সারা বাংলাদেশে ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে আমি মাল ডেলিভারি করে থাকি এবং তান্ত্রিক জগতেরও মালামাল আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। আমার কাছে 105 রকমের, 105 মসজিদের পানি পাবেন এবং 21 ঘাটের পানি পাবেন, লাল পিঁপড়া, ইন্দুরের মাটি, জমজমের পানি, এরকম বিভিন্ন রকমের আরও অনেক কিছু আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।